আসসালামু আলাইকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদের সূরা শামসের মাধ্যমে মানুষের চরিত্রের শুদ্ধতা সম্পর্কে অনেকগুলো শপথের কথা বলেছেন। চলুন জেনে নেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শপথ সম্পর্কে। আশ-শামস, শপথ সূর্যের ও তার কিরণের, শপথ চন্দ্রের যখন তা সূর্যের পশ্চাতে আসে, শপথ দিবসের যখন সে সূর্যকে প্রখরভাবে প্রকাশ করে, শপথ রাত্রির যখন সে সূর্যকে আচ্ছাদিত করে, শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তাঁর, শপথ পৃথিবীর এবং যিনি তা বিস্তৃত করেছেন তাঁর, শপথ প্রাণের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তাঁর। অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন। যে নিজেকে শুদ্ধ করে সেই সফলকাম হয় এবং যে নিজেকে কুলসিত করে সে ব্যর্থ মনোরথ হয়।